বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমানে ওশানি আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আশা করি পরম স্রষ্টার অপমহিমা কুশলী আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে প্রশ্নোত্তর পর্বের আরেকটি প্রশ্নোত্তর পর্ব নিয়ে হাজির হয়েছি। আপনাদের অনেকের প্রশ্ন, আসলে একটা প্রশ্নোত্তর পর্বে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া অসম্ভব এবং একটা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে রাখা যায়। আর প্রথমেই এক ভাই প্রশ্ন করেছেন, thank you big brother for letting us know the update information about Portugal migrants. Okay, উনি যে প্রশ্নটা করেছেন আমি বলি, উনি বলেছেন উনি ভিএফএস গ্লোবালের appointment date Portugal embassy India থেকে পেয়েছে ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল সাবমিশন জমা দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা। এই যে অনেক ভাই ব্রাদার আপনারা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না পান না বলেন, তাহলে এই যে উনি এই এপ্রিল মাস 2024-এ কিন্তু এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটি পেয়েছে, উনি নিশ্চয়ই এজেন্টের মাধ্যমে পেয়েছে। তা আপনারা বিভিন্ন চ্যানেল মেনটেন করে আপনারা চেষ্টা করুন, যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন Portugal এর জমা দিতে চান তাইলে তারা কি করুন, এজেন্টের মাধ্যমে ট্রাই করে যান, আপনারা পাবেন এবং ইনশাল্লাহ আপনার মনের আশা দোয়া হোক, মানে কবুল হোক, সে দোয়া করি। আরেক ভাই আমাকে সবসময় দেখে, ধন্যবাদ ভাই, আর দোয়া চেয়েছেন, আমিও আপনার জন্য দোয়া করি, জাযাকাল্লাহ খাইরান, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, আমার জন্য দোয়া করবেন। আরেকজন বলেছেন ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের নিউজ দেন না কেন? এর একমাত্র কারণ হচ্ছে আইমা এখনও ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়ে নাই। যদি আইমা family appointment date slot open না করে তাহলে আমি কি খবর দেবো? শুধু শুধু ভুয়া খবর আমি দিতে চাই না, আমি অথেন্টিকেট রিলায়েবল ইনফরমেশন শেয়ার করি এই চ্যানেলের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। একটু চোখ কান খোলা রাখবেন, আইমা ওয়েবসাইট দেখবেন, সেখানে দেখবেন যে 5 থেকে 15 10 বছর বাচ্চা কাচ্চাদের ইয়ে দেওয়া হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়েছে, ঠিক আছে, মানে ওপেন করা, স্লট ওপেন করা। তারা আপনারা ফোন করে, ইমেল করে ডেট চাইতে পারেন। আরেকজন বলেছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মুশকিল বাংলাদেশ থেকে। আপনি কথাটা বলেছেন সঠিক, ইন্ডিয়ার তে যাইয়া ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দেওয়াটা কঠিন বটে, অনেক কষ্ট করতে হয়, অনেকে পায় অনেকে পায় না খুব তাড়াতাড়ি। আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার জন্য উনি 31 তারিখ জমা দিয়েছিল এবং টাকা, পাসপোর্ট স্ক্যান কপি। আপনার নিউজ শুনে তো হতাশ হয়ে গেলাম। জি, আমি একটা নিউজ করেছিলাম যে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক ভিসা Portugal এ দিবে বিভিন্ন ক্যাটাগরিতে, শুধুমাত্র স্কিল্ড ওয়ার্কারকে দেবে এবং লিমিটেড কোটা করবে। এটা এখনও কোটা করে নাই, কিন্তু ঘোষণা দিয়েছে সরকার, নতুন সরকার, যে কোটা করবে। এটাই কথা। এখন টেনশন করার কোনো কারণ দেখছি না। আপনার জন্য দোয়া রইল। এই সামারে গ্রীষ্মকালে কি কি চাকরি খুঁজে পাওয়া যাবে? দেখুন, এক ভাই প্রশ্ন করেছেন কোনো গার্মেন্টস সেক্টর নিয়ে ভিডিও বানান ভাই। Portugal এ গার্মেন্টস আছে ভাই, খুব অল্প, খুব সীমিত। আর যেগুলো আছে তারা কি করে, ওই যে বেডশিট বানায়, টাওয়াল বানায়, টাওয়াল তোয়ালে আর কি, পিলু কভার বানায় ইত্যাদি, খুব শর্টস ছোটো ছোটো জিনিস বানায়। কিন্তু বড় পরিসরে Portugal এ ইয়ে নাই, গার্মেন্টস সেক্টর নাই। Portugal এ সব কিছুই আমদানি নির্ভর। Portugal কেন, গোটা ইউরোপের বড় বড় দেশ বলেন, তারা বেশিরভাগই আমদানি নির্ভর। যেমন ইটালিতে কিছু গার্মেন্টস রয়েছে বিভিন্ন শহরে, দূরবর্তী শহরে, আপনারা দেখতে পারেন, ইটালিতে ট্রাই করতে পারেন। কিন্তু Portugal এ গার্মেন্টস সেক্টর তেমন নাই। Portugal এ যারা টেইলার তাদের কি আছে, ওয়ার্ক আছে বা ভিসা আছে Portugal এ? জি, Portugal এ টেইলার বললে একদম খুব সীমিত। তারা যারা লোকাল আছে, স্থানীয় যারা মহিলারা আমি দেখেছি তারা এই যে স্টিচিং অ্যান্ড কাটিং কাজ করে। কিন্তু আপনি বাংলাদেশে যতই দক্ষ বিজ্ঞ ইয়ে হন না কেন, টেইলার মাস্টার হন না কেন, Portugal এ আপনার কাজ নাই। কেন নাই? কারণ Portugal এ যারা লোকাল তারা এই ছোটো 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 টেইলারিং শপ আছে, তারা ওই যে কোনো একটা জামা কিনেছেন জিন্স প্যান্ট, যে জিন্স প্যান্টটা লম্বা হয়ে গেছে, এটা একটা কাটবে, সেটা কাটতে 4 ইউরো 3.5 ইউরো খরচ নেবে, ঠিক আছে, আপনার কাছে চার্জ করবে। ওইটা ওই টুকটাক এই কাজগুলো করে। নতুন করে ড্রেস মেক করাটা খুবই কম হয় এখানে। আশা করি তথ্য পেয়ে গেছেন। কারণ Portugal এ প্রাইমার্কের মতো বড় বড় শোরুম রয়েছে, যেখানে আপনার বাংলাদেশের মেড ইন বাংলাদেশের রেডিমেড পোশাক পাওয়া যায়, এরকম ব্লেজার পাওয়া যায়, ঠিক আছে, টাই পাওয়া যায়, জিন্স পাওয়া যায়, শার্ট পাওয়া যায়, এবং বাংলাদেশের তুলনায় এখানে অনেক সস্তায় আমি কিনতে পারি। তাহলে বাংলাদেশে আমি কেন পোশাক এখানে ক্যারি করে আনবো? এটা যদি আমি জানতাম তাহলে বাংলাদেশে আমি ড্রেস নিয়ে আসতাম না। আচ্ছা, অনেক ব্যবসার কথা এখানে বলেছি একটা পোস্টে। আরেকজন বললেন যে স্টুডেন্ট কিভাবে তার ওয়াইফকে আনতে পারে, এ প্রসিডিওর কি? শোনেন, স্টুডেন্ট ভিসা যদি আপনি Portugal এ আসেন, আপনি যদি Portugal এ বৈধ হন, তাহলে আপনার নিশ্চয়ই Portugal এর ডকুমেন্ট আছে। আপনি যে এখানে স্টুডেন্ট, বৈধ স্টুডেন্ট, সেই একটা ডকুমেন্ট আছে না, আপনার স্টুডেন্ট আইডি কার্ড আছে না, আপনি কোন প্রোগ্রামে ভর্তি হচ্ছেন সেটা ডকুমেন্ট আছে না, সব কিছু ডকুমেন্ট সহ যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট ছাড়বে, ঠিক আছে, আপনি যাবতীয় ডকুমেন্ট যা যা আছে আপনার এখানে স্টুডেন্ট আইডি কার্ড, তারপরে হচ্ছে আপনার বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো তো আছে, ঠিক আছে, এই সব কিছু নিয়ে আর এখানকার ব্যাংক সাপোর্ট যদি আপনার অবশ্যই নিয়ম অনুযায়ী এসব লাগে, ঠিক আছে, যা যা ডকুমেন্টস লাগে আপনারা দেখবেন Portugal এর এম্বাসিতে ফ্যামিলি রিউনিফিকেশন স্টুডেন্টদের আন্ডারে যারা যারা এখানে আনে বাংলাদেশ থেকে কী কী ডকুমেন্টস লাগে সেটা ভালো করে দেখে নেবেন, তাহলে আপনি আরও রিলায়েবল তথ্য পাবেন। সেই অনুযায়ী আপনি সাজাবেন। আপনার পারমিশনটা প্রথমে মনে রাখবেন আইমা অফিস থেকে নিতে হবে। তাহলে আইমা অফিসের অ্যাপয়েন্টমেন্ট ডেট তো আপনার থাকতে হবে, এখন তো অ্যাপয়েন্টমেন্ট ডেটই পাওয়া যাচ্ছে না। তো অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পরে আপনি ওই ডকুমেন্টগুলো কী কী লাগবে সেগুলো সাজাবেন, তারপরে আশা করি আপনি পারমিশন পাবেন, তারপর আপনি ফ্যামিলি বাংলাদেশ থেকে আনবেন, সমস্যা নেই। আর মনে রাখবেন ইন্ডিয়াতে যেতে হবে, ভিএফএস গ্লোবাল ইন্ডিয়াতে যায় সব কিছু জমা দিতে হবে, তারপর আপনার ফ্যামিলি আসবে। আরেকজন একটি প্রশ্ন করেছে যে আমার Portugal এ ওয়ার্ক পারমিট আসছে কিন্তু মাসিক বেতন লেখা 1100 ইউরো, কাজের সেক্টর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা কতটুকু সত্য? Portugal এ আসলে বেতন যেখানে 820 ইউরো, সেখানে কিভাবে আপনাকে 1100 ইউরো বেতন দিবে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আমার জানা নেই। তবে এটা বেশিরভাগ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টগুলা এগুলা ভুয়া ডকুমেন্ট সাপ্লাই করে, এডিটেড ডকুমেন্ট সাপ্লাই করে। আপনারা বি কেয়ারফুল, সাবধান হবেন। আর যদি সেটা সঠিক হয় তাহলে তো আপনার জন্য ভালো, ঠিক আছে। আর আমিও শুনবো সুখবর। তো ভালো করে দেখবেন, যাচাই বাছাই করে এগুলো নিয়ে কাজ করবেন। আপনার জন্য দোয়া শুভকামনা রইল।
একজন জব সিকার ভিসার জন্য ইন্ডিয়ার কলকাতায় গত 15 নভেম্বর 2023-এ ফাইল জমা দিয়েছে, কিন্তু এখনও মেল পাইতেছি না, দয়া করে বলবেন আর কতদিন অপেক্ষা করতে হবে? এটা উনি 2 সপ্তাহ আগে প্রশ্নটি করেছে। সুন্দর এবং বাস্তববাদী একটি প্রশ্ন। এই জব সিকার ভিসা যখনই আবেদন জমা যায় ভিএফএস গ্লোবালের মাধ্যমে বা ওয়ার্ক ভিসা, সেক্ষেত্রে তারা এভারেজে 2-2.5 মাস সময় নেয়। কারণ এই ভিএফএস গ্লোবাল সেটা পাঠায় নয়াদিল্লিতে, নয়াদিল্লি ভিএফএস থেকে তারা এম্বাসিতে পাঠায়। আর এম্বাসি যতক্ষণ না পর্যন্ত আপনার এই যে ফাইলটা ওপেন করবে, ফাইলটা যখন যায় এটা লক আকারে থাকে মনে করেন, ফাইলটা যখনই আপনার ওপেন হবে তখন এটা যাচাই বাছাই করবে, ডকুমেন্টস দেখবে, Portugal এ পাঠাবে কিছু কিছু অ্যানালাইসিস করার জন্য। Portugal থেকে গ্রিন সিগন্যাল পাইলে সেক্ষেত্রে তখন এম্বাসি আপনাকে স্টাম্পিংয়ের জন্য বিভিন্ন মেসেজ বা ইমেল দিবে, কেমন? ওটাই হলো বিষয়। এর জন্য আপনার ধৈর্য থাকতে হবে। আর দেখুন কি হয়, আমি দোয়া করি আপনার জন্য। আরেকটি প্রশ্ন করেছে ভাই, Saudi and Bangladesh VFS global এম্বাসিতে কোনো অ্যাপয়েন্টমেন্ট নাই, সিন্ডিকেট হয়ে গেছে, কীভাবে অ্যাপয়েন্ট নিতে হবে? সিন্ডিকেট হয়েছে সেটা আমিও জানি, আপনিও জানেন। সেক্ষেত্রে আপনার চেষ্টা করে যেতে হবে। যেমন কাতার আছে, দুবাই আছে, বাহরাইন আছে, কুয়েত আছে, ঠিক আছে, সৌদি আরব আছে, মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে, প্রত্যেকটা দেশে কিন্তু ভিএফএস গ্লোবালের অফিস আছে। আর যদি না থাকে তাহলে অন্য বিকল্প মাধ্যমে চেষ্টা করে যান, আর এজেন্ট ধরুন প্রয়োজনে, দেখেন কি হয়। আপনার জন্য দোয়া রইল। আর এখনও বললো যে উনি সেকেন্ড কার্ড রিনিউর 2 মাস হয়ে গেছে, এখনও পাই নাই। তো অনেকেই কার্ড রিনিউ পান না, কীভাবে দিয়েছেন? আপনি কি অনলাইনের মাধ্যমে দিয়েছেন, না আইমাতে গিয়ে ফিজিক্যালি গিয়ে দিয়ে আসছেন, না আইআরএনএ দিয়ে আসছেন, কোনো কিছু বলেন নাই। আসলে আইআরএনএ এবং আইআরএন এটা করে থাকে। তো এখন অনেক ক্ষেত্রে দেরি করতেছে বর্তমানে, তো একটু ধৈর্য ধরেন। আর না হলে আপনি যেখানে বায়োমেট্রিক আপনি দিয়েছেন বা অ্যাপ্লিকেশন জমা করেছেন আপনার সেকেন্ড কার্ড রিনিউর জন্য, তাদের সেই দপ্তরে যান, অফিসে যান, যা যোগাযোগ করেন, আশা করি একটু ভালো খবর পাবেন। আর দুটি প্রশ্নের উত্তর দিয়ে আজকে শেষ করব। এখানে একটি ভাই প্রশ্ন করেছেন যে Portugal এ উনি ওয়ার্ক পারমিট নিয়ে আসার জন্য চেষ্টা করেছেন, এক ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন, সরকার পরিবর্তন হওয়ার কারণে কি সব কিছু বন্ধ হয়ে যাবে নাকি স্বাভাবিক থাকবে? উনি অনেক টেনশনে আছে, ফাইল জমা দিয়ে কি ভুল করলাম ভাই, আমি সাজেশন চাই, বাংলাদেশ থেকে বলছি। জি, আপনি কোনো ভুল করেন নাই, আপনি চেষ্টা করে যাচ্ছেন। আসলে দেখুন, শত শত মানুষ চেষ্টা করতেছে প্রতিনিয়ত Portugal এ আসার জন্য, আর বিভিন্ন এজেন্টের মাধ্যমে, কেউ কারো দোষ করে না, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। আশা করি সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনার ভিসা হবে, আসবেন। তবে Portugal এর আইন নতুন হয়েছে, নতুন সরকার হয়েছে, কিন্তু ওয়ার্ক পারমিটের আইন নতুন হয়নি, সেটা আগেরটাই আছে। কিন্তু ওই যে প্রচুর ফাইল যায়, আবেদন জমা করে, কার ভিসা দিবে, কখন দিবে সেটা বলা মুশকিল। তবে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, সেই কথাই। আরেকজন বললো যে ভাই, ইটালি ঢোকার সময় ফিঙ্গার খাইছি, এই নিয়ে কিছু বলেন। যারা সেনজেনে ঢুকে একটা ফিঙ্গার খেয়ে ফেললেন, তার মানে আপনার ডাটা চলে গেছে সিস হয়ে, SIS মানে সেনজেন ইনফরমেশন সিস্টেম। এখন ভাই আপনি যদি Portugal এ আসেন, আপনি মাল্টায় যান, আপনি ইটালিতে যান, স্পেনে যান, আপনি যেই যাবেন ইমিগ্রেশনে আপনার একদম আপনার ডাটা চলে আসবে, নাম ঠিকানা, আপনার পাসপোর্ট নাম্বার চলে আসবে, ঠিক আছে। কিন্তু Portugal এ যদি আপনি ওই যে জব কন্ট্যাক্ট টন্ট্যাক্ট নিয়ে টিয়া হেবিজিবি করেন, তারপরে আপনি যখন আইমাতে আসবেন তখন আপনার ধরা খাবে, আপনার সিসের ডাটাবেজে এটার মেয়াদ থাকবে 2 ইয়ার্স। মনে রাখবেন, আপনি যেদিন থেকে বায়োমেট্রিক খাইছেন সেদিন থেকে আপনার 2 বছর এটার মেয়াদটা থাকবে। ঠিক 2 বছর ওভার হয়ে আপনি Portugal এ না যে কোনো ইমিগ্রেশনে যান, তাহলে আপনার কোনো ভয় নাই। আপনার জন্য আশা করি বুঝে গেছেন, আপনার জন্য শুভকামনা। Portugal এ টিআরসি কার্ড পাওয়ার পরে জব পাওয়া যায় উনি বলেছেন, অবশ্যই। Portugal এ জব সার্চ করার ক্ষেত্রে সবচেয়ে একটা উত্তম মাধ্যম হলো, অনেক বড় বড় কোম্পানি বলে যে আপনার টিআরসি কার্ড আছে কি, আপনি যে আবেদন করেছেন, আপনি তখন বলবেন হ্যাঁ আমার টিআরসি কার্ড আছে। তো টিআরসি কার্ড পেতে, জব পেতে সাহায্য করে অবশ্যই। যাদের কার্ড নাই, মানে টিআরসি কার্ড নাই, তাদের চেয়ে আপনি মনে করেন এক ধাপ আগে আছেন আর কি। আরেকজন বললো ফ্রান্সে আসার প্রসেস কি। দেখুন, ফ্রান্সে আসার প্রসেস কি, বেশিরভাগ লোকই ফ্রান্সে ঢুকে অবৈধ থাকে। আবার দেখা গেলে এই যে 6 মাস কেউ 9 মাস কেউ 1 বছর কেউ 1.5 বছর থাকার পরে দেখা যায় ওখানে ডকুমেন্ট দেয় না, তখন ফ্রান্স ছেড়ে মানে পালায় চলে আসে, অন্য দেশে বাধ্য হয়ে চলে আসে। দুর্ভাগ্য, ফ্রান্সে কেউ সেটেল হওয়ার চেষ্টা করেন না, এতে জীবনের মূল্যবান সময় নষ্ট করবেন। এটাই তো। আজকে যারা এই পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, সবার জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা আমার রইল। অন্তরের অন্তঃস্থল থেকে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।